রোজ দিন তো ব্লগটা সকাল থেকেই স্টার্ট করি, আজকে না হয় সন্ধ্যা থেকেই স্টার্ট করলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। একজন বোন আমাকে কমেন্ট করেছো, নাম স্বস্তিকা রয়। দিদিভাই, আমি দিনে তোমার একবার হলেও ভিডিও দেখি, এত সুন্দর লাগে তোমার ব্লগ ভিডিওগুলো, আর তোমার গলার ভয়েসটা অনেক সুন্দর। তোমার যে কোনো ব্লগ ভিডিওতে আমার নাম নিয়েও আমার অনেক ভালো লাগবে। যদি কোনো দিন বদাগঞ্জ ভামরি দেবী মন্দিরে আসো তাহলে দেখা হবে। Thank you so much বোন, আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি বলছিলে তোমার নাম নেওয়ার জন্য, দেখো তোমার নাম নিয়েই নিলাম ব্লগে। হ্যাঁ, কোনোদিনও যদি যাই ভামরি দেবী মন্দিরে তাহলে অবশ্যই দেখা হবে, ঠিক আছে? সত্যি তোমাদের কমেন্টগুলো না আমার মন ছুঁয়ে যায়। Thank you so much গো, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। এভাবেই পাশে থেকো সব সময়। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কিন্তু শেয়ার করো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম, ঘুম থেকে উঠে এখন কিন্তু সন্ধ্যা টাইম, তাই চলে আসছি চুলের যত্ন নিতে। জানো, কয়েকদিন ধরেই না আমার খুব হেয়ার ফল হয়, আর হবেই না বা কেন, আমি তো চুলের একদমই যত্ন নিই না। এই যে চুলে জট লেগে যায়, তাও জটগুলো খুলি না, আঁচড়াইও না, ওইভাবেই চুলটা উপরে একদম বেঁধে রাখি। আগে যখন ছোট ছিলাম তখন না চুলগুলো ছেড়েই ঘুরে বেড়াতাম, আর কত রকমের যে হেয়ার স্টাইল করতাম মানে ভাবনারও বাইরে। এইদিকে বেনি, ওদিকে বেনি, উপরে করে ঝুঁটি বাঁধবো, মানে অনেক ধরনের হেয়ার স্টাইল করে করে ঘুরে বেড়াতাম। আর এখন এমন একটা সময় আসছে যখন মনে হয় চুলগুলো একবারে তেল চিপচিপা করে উপরে বেঁধে রাখি, একটা চুলও যেন আমার মুখে না আসে। আগে যেমন লজ ছাড়তাম, মুখে আসতো, ব্যাপারটা খুব ভালো লাগতো। আর এখন একটা চুল যদি মুখে আসে আমার খুব বিরক্ত লাগে। চুলগুলো নিয়ে না আমি খুব বিরক্ত ফিল করি মাঝে মধ্যে। তারপর ভাবি যে কেটে দিব। তারপরে অনেকেই আবার বলে না তোর বড় চুলগুলো ভালো, কাটিস না কাটিস না। কিন্তু কি আর করা যায় বলো, এই যে এখন কত কাজ, এই যে মেকআপের কাজ করি, আবার রান্না বান্না সব কিছুই করতে হয়, তো চুলগুলো মুখে আসলে না খুব বিরক্ত লাগে। আর তার মধ্যে এত বড় চুল যত্ন নেওয়া যে কতটা খাটনি সেটা তোমাদের না হলে তোমরা বুঝবে না। এই কারণে ভাবছি যে চুলটা এবার কাটবো, কয়েকদিন যাক তারপরেই চুলটা কাটবো। চুলে সিরাম লাগিয়ে টাইট করে বেনি করে চলে গেছিলাম সন্ধ্যা দিতে। সন্ধ্যা দেওয়ার পর আমি একটু আবার ম্যাগিও বানিয়ে নিয়েছি। তারপর চলে আসছি রান্না করতে। আর আজকে কি রান্না বলো তো? আজকে খিচুড়ি হবে। কার কার ফেভারিট খিচুড়ি? আমার তো ভীষণ পছন্দ খিচুড়ি। ঠান্ডার সময় চলে আসছে না, এই কারণে। চলো তোমাদেরকে আমি রেসিপিটা বলে দিই। আমি অত ভালো রান্না করতে পারি না, তবুও শেয়ার করছি। এই যে সবার প্রথম কড়াইটা গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তারপর একটু নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর তার সাথে আলু, কোয়াশ, গাজর এগুলোও দিয়ে দিলাম। আর জানো, গাজর আর কোয়াশটা আমার ফ্রেন্ড নিয়ে এসেছে দার্জিলিং থেকে, কারণ ও কিসের কাজের জন্য গিয়েছিল দার্জিলিংয়ে, তো আমার বাড়ির জন্য নিয়ে আসে দেখে আমার জন্য আইনে দিয়েছিল। তো এই কারণে ভাবছি এই টাটকা সবজিগুলো দিয়ে আজকে আমি খিচুড়ি বানাই। তো এখানে সবগুলো সবজি দেওয়ার পর একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আমি আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনা লঙ্কার গুঁড়ো। সবগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ ভালো করে সুন্দর করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিব ডালিয়া আর মুগ ডাল। আর আজকে কিন্তু আমি ডালিয়ার খিচুড়ি করছি, চালের খিচুড়ি করছি না, কারণ আমার ঘরে ডালিয়া রাখা ছিল, ওই কারণে আজকে ডালিয়াটা রান্না করে নিচ্ছি। আর আমি লবণ কিন্তু আগে দেইনি, লবণ দিলে কিন্তু ডাল সিদ্ধ হবে না, এটা আমি শুনছি, কিন্তু কোনো দিন আমি করে দেখিনি। সত্যি কি তাই? লবণ দিলে কি ডাল সেদ্ধ হয় না? যাই হোক, আমি তো বাড়িতে এটাই শুনে আসি, যার কারণে আমিও আর ট্রাই করিনি কোনো দিনও। তাই ডাল রান্না করলে লাস্টেই। তো তারপর আমি ডালিয়া আর ডাল দিয়ে দিলাম। ডাল আর ডালিয়া দেওয়ার পর ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে দেখো খিচুড়ির কালারটা কি সুন্দর লাগছে না? লাল, হলুদ, অরেঞ্জ, গ্রিন, ব্ল্যাকও আছে। তেজপাতাটা আর শুকনো লঙ্কাটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছে দেখতে। এইভাবে রঙিন রঙিন খাবার বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবে, দেখবে বাচ্চারা অনেক পছন্দ করবে। আর বাচ্চারা তো কালারফুল দেখতে পছন্দ করে না, এই কারণে। আমি যখন বাড়িতে ছিলাম তখন আমার ভাগনাকে এভাবেই বানিয়ে খাওয়াইতাম, ও না খুব পছন্দ করতো খিচুড়ি। যাই হোক, তারপর কড়াইতে লেগে লেগে যাচ্ছিল দেখে আমি জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমার পাতলা খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। জল দেওয়ার পর গাবলা দিয়ে ঢেকে রাখছিলাম, আর একটু পর পর ঢাকা উঠায় ভালো করে নেড়ে দিচ্ছিলাম। না নেড়ে দিলে কিন্তু নিচে লেগে যাবে, এই কারণে নেড়ে দিচ্ছিলাম। তারপর এই যে দেখো কি সুন্দর খিচুড়িটা সিদ্ধ হয়ে গেছে। তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সবার লাস্ট কিন্তু আমি লবণ দিচ্ছি। তারপর পাশে যে কাজু বাদাম আর কিশমিশ দেখছো, সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে আগেকার, অনেক দিন আগেকার ঘি আনা ছিল, তাই ভাবছি ঘিটাও দিয়ে দিই। আর ঘি দেওয়ার পর দেখো কালারটা কি সুন্দর আসছে খিচুড়িটা, আর আমার তো ভীষণ ভালো লাগছে। আর কি সুন্দর গন্ধ বের হয়েছে জানো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, সবার লাস্ট গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে উনানের আঁচটা কমিয়ে দিব। তারপর 2 মিনিট রাখার পর আমাদের খিচুড়ি রেডি।
তো কেমন লাগলো আমার খিচুড়ি রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি আমি খুব একটা ভালো রাঁধতে পারি না, তারপরেও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এইভাবে বাড়িতে কিন্তু রাঁধতে পারো একদম সিম্পলভাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ভীষণ ভালো লাগলো। আর খিচুড়ি কিন্তু আমি একজনের জন্য রান্না করছি, আর হয়ে গেল দুজনের। তো যাই হোক, আজকে একটু খাবো আর কালকে একটু খাবো। দেখছো কালারটা কি সুন্দর আসছে না? এই যে এখানে বেড়ে নিচ্ছি খিচুড়িটা, আর কি সুন্দর গন্ধ বেরোইছে কি আর বলবো। আর তার মধ্যে এই যে টাটকা টাটকা সবজিগুলো, <laughs> এই ঠান্ডার সময় এরকম খিচুড়ি হলে আর কি লাগে। যাই হোক, আমি সবজি আলাদাভাবে বানাইতে চাইছিলাম, তাই ভাবছি একবারে বানাইনি। একা লোক তো অত ঝামেলা করতে ইচ্ছা করে না। পাঁপড় ছিল ঘরে আনা, কিন্তু পাঁপড় খেলে না আমার গ্যাস হয়ে যায়, এই কারণে আমি পাঁপড় খাই না। খিচুড়িটা মুখে দেওয়ার পর এই যে শান্তি পাইছি আমি খেয়ে, কি আর বলবো। এত টেস্টি কেন রান্না করি আমি, <laughs> যাই হোক, এখানে খেতে খেতে একটা কথা মনে পড়ে গেল। দুদিন আগে ছাদে গিয়েছিলাম, ওখানে কলা পাতা দেখছিলাম, ভাবছিলাম যে কলা পাতাটা নিয়ে আসবো। কলা পাতায় খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপর মনে পড়লো আমার ফ্রেন্ড আমার ব্লগ দেখছিল, ব্লগ দেখে বলে তুই আর কোনোদিনও ছাদে যাস না, ছাদে যেতে বারণ করছে, জানি না কেন।
তো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।